আম্মা জান আসেন। হ্যাঁ। আম্মা জান, আম্মা জান।
কাটতে হবে না, দাও, কষ্ট দাও, কাটতে হবে না।
ঠিক আছে,
ও মাই গড, সরি, দেখি নাই ভাই।
জানি না ফেস ঠিক আছে। তোমাদের ফেস কি আমরা দেখবো না, আমরা মেকআপ ম্যান।
বলেন, ড্রেস ঠিক আছে কিনা বলেন।
কেমনে ড্রেস ঠিক আছে, আমার এখানে কালার ঠিক আছে। ও মাই
মেকআপ ঠিক আছে কিনা এটা দেখবে।
মেকআপ ম্যান কে ছিল জানি?
মেকআপ ম্যান কি দেখবে যে ড্রেস ঠিক আছে?
না, মেকআপ ম্যান মেকআপ ঠিক করে। একটা দেখি সাইড তো।
লাইটম্যান সাহেব, লাইট ঠিক আছে তো?
যাবো, স্ট্যান্ড বাই। নানু একটা
পরিবেশটা খারাপ হয়ে গেছে।
দেখছেন কামটা করলো কি?
এই Roll camera 5
action. আইসে বলবো নি, আইসে বলবো।
ড্রেসটি সুন্দর হয়েছে।
রোল।
চকচকে হয়ে গেছে।
অ্যাকশন।
হ্যাঁ।
এই গ্রামবাসী আমরা আছি আম গাছতলা। সবাই সবাই বাসা কি এখানে? তোমাদের এদিকে মনে হয় আম বেশি না? আম গাছ, সব দিকে আম গাছ খালি। আর এই যে সব 2 নম্বর পুলিশ আছে, আর মানে সারাক্ষণ খালি হ্যাঁ থুত খালি। আর এই যে এই হলো এলাকার বড় ভাই,
হাই।
তাদের এলাকা এবং আর্টিস্ট রনি ভাই।
রনি ভাই।
রনি ভাই এদিকে সবচেয়ে বেশি মনে হয় আম গাছ বেশি না আপনাকে এদিকে রাজশাহী?
হ্যাঁ, আমের জন্য বিখ্যাত।
কারণ যেদিকে ক্যামেরা ধরি খালি আম গাছ।
হ্যাঁ, সবাই আম বাগানটা বেশি করে।
হ্যাঁ, আমটা বেশি ইয়ে করে না?
এখান থেকে শুরু করে চাপাই পর্যন্ত।
আম গাছ।
চাপাইয়ে তো বেশি, আরো বেশি। চাপাই, পোরশা।
এদিকে মানে আমের বাগান না?
আমের বাগান।
এই আমরা শুটিং করতে আছি। আর এই যে এখানে এখানে আছে হইলো গিয়ে তিন ফাঁকি বাস। এই যে তিন ফাঁকি বাস কি যুক্তি করতে আছে।
মোটেও আমরা ফাঁকিবাজ না। মুরব্বি।
এই যে আমাদের এই বড় ভাই খেজুরের রস খাওয়ানোর কথা বলেন, কি অবস্থা খেজুরের রস?
খেজুরের সমস্যা হলো কি, আপনার ওই ওরা যে কান পাড়াতে ফকির, মানে ফকির টকির করে তো, টাকাতে গান হচ্ছে, ওই গাছ লাগানো মনে করে যে বন্ধ রেখেছে।
কবে থেকে করবে সেটা?
ওরা 3 দিন পরে তাই বলছে।
ও, 3 দিন পরে। যাই হোক, 3 দিন পরে তাহলে আমরা খেজুরের রস খেতে পারবো, কিন্তু দাম কত তার মুখে শুনেন, আমার মুখে শুনলে বিশ্বাস করবেন না।
মানে খাওয়া যাবে আর কি।
কত?
30 টাকা কেজি।
চিন্তা করছেন, রাজশাহীতে মাত্র 30 টাকা কেজি।
যারা যারা খেজুরের রস খাবেন 30 টাকা কেজি, রাজশাহী চলে আসবেন।
এদিকে এদিকে।
এ তারেক ভাই, ঘুমায়েন না, ওঠেন ওঠেন।
স্মৃতি নিয়ে নিলাম এলাকার, মানে সেই স্মৃতির মধ্যে আপনারা রেখে দিলাম।
জি জি, thank you.